হ্যাঁ
এবার বল কি বলছিস বল।
গাই দেখো বাড়ি আছে ফুল সেজে কেমন আছে, ভালো আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে তারপরে
তারপরে হচ্ছে আবার কি? তোমার বাড়ি কি হবে বলো? আসবা প্রসাদ খেতে বলো।
সবাই প্রসাদ খেতে হবে,
এইদিকে বলো, এইদিকে বলো, তোমরা সবাই।
সবাই প্রসাদ খেতে হবে।
হ্যাঁ বলো, পরে কথা বলছি।
পরে কথা বলছি।
দাঁড়া, আমি করে দিই, তুই পারিস?
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সানাজ ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আমি দেখো দুপুরবেলায় একটু রিলস করছিলাম আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছিলাম। তো আমি কিন্তু মুড়ি চিবাতে চিবাতে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা আমি কি বলছি তোমরা কি কিছু বুঝতে পারছো? তো আমি বলছিলাম যে আজ আমাদের বাড়িতে ত্রিনাথ ঠাকুরের মেলা। তো ওই যে আমাদের একটা গরু কিনেছিল, তো সেইটার একটা বাচ্চা হয়েছে, তার জন্য ত্রিনাথ ঠাকুরের মেলা দেবে। তো ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর তোমরা অনেকেই জানতে চাও যে আমার তো ত্রিনাথ ঠাকুরের মেলাটা হবে রাত্রে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো এখন দুপুরবেলাতে আমি রিলস করতে করতে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আমি কিন্তু আমার বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি, আর এই সাইডে এটা হলো আমার ঘর। তো ওই যেটা টিনের ঘর দেখছো, ওইখানে কিন্তু আমার যা থাকে। তো ওই যে আমাদের রাস্তা বাড়ি থেকে তো দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম রাস্তাটা। আর বলতে বলতে বিকালে দিদি দেখো আমাকে আলতা পরিয়ে দিচ্ছে এখানে, বলছে তুমি বসো এখানে, আমি তোমাকে আলতা পরিয়ে দিই। তো প্রিয়াংশী কিছু বলবে।
দেখো, এবার বলো তোমাদের বাড়ি কি হবে বলো।
গাই নামে। হ্যাঁ
এবার বল কি বলছিস বল।
গাই দেখো বাড়ি আছে ফুল সেজে কেমন আছে, ভালো আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে তারপরে
তারপরে হচ্ছে আবার কি? তোমার বাড়ি কি হবে বলো?
খেতে দেবে এখানে, তারপরে এখানে খেতে দেবে, এখানে ফুল দিয়ে সাজায়।
কোনখানে কোনখানে খেতে দেবে?
দেখো গাইস,
ফুল দিয়ে কি করবা?
মালা দেবো আমি গোপাই ভাই, আমার গোলে গোপাই ভাই দেবো।
কাকে? তাই বলো, তোমরা সবাই আসবা প্রসাদ খেতে বলো।
হুম, সবাই প্রসাদ খেতে হবে,
এইদিকে বলো, এইদিকে বলো, তোমরা সবাই।
সবাই প্রসাদ খেতে হবে।
হ্যাঁ বলো পরে কথা বলছি।
পরে কথা বলছি।
তো আমি কিন্তু বিকালবেলাতে মালা গাঁথতে বসেছিলাম। আর এখানে দেখো তিনটে মালা করেছি, ঠাকুরের জন্য একটা, আর যারা গান গাইবে হারমোনিয়াম বাজাবে তাদের জন্য। তো আগে কিন্তু ছোটোবেলায় যখন স্কুলে পনেরো আগস্ট, তারপর ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি যখন স্কুলে প্রোগ্রাম হতো, তখন কিন্তু আমি খুব মালা গাঁথতাম। ভোরবেলা উঠে ফুল তুলে নিয়ে তো মালা গেঁথে স্কুলে চলে যেতাম আগে। আর এখানে দেখো দিদি আমাকে আলতা পরিয়ে দিয়েছে, তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম যে কেমন লাগছে আলতা পরে। তো আগে জানো তো কখনো আলতা পরতাম।
দেখো প্রিয়াংশী কি দুষ্টু, ই বাবা দেখো মানে মেরে ফেলছে।
এই লাগে না চুল ধরতে কিছু বলো।
হ্যালো গাইস, তো প্রিয়াংশী দেখো কান্না করছে।
আমি ওই উনুন যাচ্ছি, ওই উনুন ওই উনুন উনুন দিদি বানি ওই উনুন।
উনুন রোজ খাচ্ছে এখন।
সবাই দেখে নিল তোমার কান্না, সবাই দেখে নিল।
যা উনুন নিয়ে এনে।
ই বাবা,
তাহলে মুখ আবার পিছনে ঘুরে যায় না, সামনের মুখ আবার।
আমি কিন্তু আমি কিন্তু দেবো, দাও সত্যি।
তো বাইরে এখানে কাপড়টা নিয়েই ঠাকুরকে রাখা হয়েছে। আর এখানে দেখো সব দল চলে এসছে, এসে গান করছে। আর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম যে আমাদের এখানে কি করে পুজোটা হয়। তো এখানে ওই মন্দিরে দেখো আমি কিছু গাছ পাতা রেখেছি, ওগুলো কি বলে হয়তো লাগে এই পুজোটায়, ওই জন্য। আর এখানে দেখো এনারা গান গেয়ে কিন্তু কষ্ট হয়ে গেছে বলে চা দেওয়া হয়েছে, সবাই একটু চা খেয়ে নিচ্ছে। আর আমি সেই ফাঁকে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। তো এখানে ওইখানে দেখো দিদিও দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, আর এখানে ঠাকুরটা করা হয়েছে। আর এখানে সবাই চা খাচ্ছে আর একটু আড্ডাও দিচ্ছে, আর সবাই গান টান গাইছিল। আর তোমাদের যে মালার কথা বলেছিলাম, দেখো এই যে এই লোকটা হারমোনিয়াম বাজাচ্ছে, তার গলায় কিন্তু গান শেষ হয়ে গেছে।
মালাটা ছিল।
এবার সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হলো। তো প্রসাদে ছিল পায়েস, দই, খই, মুড়ি, সন্দেশ, বাতাসা, তো এগুলোই করা হয়েছিল। আর দিদি আর তোমাদের দাদাভাই এখানে দিয়ে দিচ্ছিল প্রসাদগুলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।